তো নমস্কার বন্ধুরা বিএম ডিউ চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই আর একটা নতুন ভিডিওতে তো বন্ধুরা আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে 18 ইঞ্চি 2500 ওয়াট ঠিক আছে তো থাম্বেলা টাইটেল তো দেখেছেনই প্লাস যেটা আমার 12 ইঞ্চি 1000 ওয়াট এই যে দেখুন সাইডে 12 ইঞ্চি 1000 ওয়াট তো আজকে এই দুটো স্পিকারের আমি টোটাল আপনাদেরকে স্পেসিফিকেশন আর রিভিউ আমি আপনাদেরকে দিব তো অবশ্যই ভিডিওটা আপনারা ওয়াচ করবেন তো বিএম ডিউ হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড তো এবার কথা হচ্ছে যে আঠারো ইঞ্চি স্পিকার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঠেরো ইঞ্চি পঁচিশশো ওয়ার্ড আর এটা হচ্ছে বারো ইঞ্চি হাজার ওয়ার্ড তো আপনারা জানেন যে অলরেডি আমি ছেড়ে দিয়েছিলাম ইউটিউব চ্যানেলে তো কি কি এর মধ্যে চেঞ্জেস করা হয়েছে আর আপডেট করা হয়েছে টোটাল কি কি স্টিকার ইউজ করা হয়েছে সেটা আমি আজকে আপনাদের বিস্তারিতভাবে দেখাবো ঠিক আছে তো তাহলে চলুন প্যাকিংটা খোলা প্যাকিংটা খুলে অবশ্যই আমি আপনাদেরকে দেখাচ্ছি তো প্যাকিং খোলার আগে একটা রিকোয়েস্ট করবো যদি কেউ আমার চ্যানেল নতুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেলাইটনটা ক্লিক করে অলে সেভ দিবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য তাহলে বেশি কথা বলুন শুরু করছি আজকের ভিডিও তো ওইদিকে পেপারটা ওপেন কিন্তু প্রচুর আছে তো করেছি যে ওপেন করে দিয়েছি এটা দেখতে পাচ্ছি ছিলি রোলের পেপার ওপরে সেম টু সেম সেই আর ম্যাশিং সিল্ডের পুরো ডাস্টেম এদিকে আর রয়েছে আর এদিকে যে স্পাইডার রয়েছে ডবল স্পাইডার আর এদিকে এল ইঙ্কি দিয়ে টাইপ করা রয়েছে রিংকে আর কিছু কিছু লোক বলবে যে পনেরো ইঞ্চি পনেরো শোয়াটে আমার কিন্তু এল দিয়ে টাইপ করা নেই সেটা নয় আমি বলে দিই এগুলো যে এল ইঙ্কি দিয়ে টাইপ করা থাকে এগুলো শুধু শোর জন্য স্পাইডার আমার যে যে আঠাটা ইউজ করা হয় স্পিকারের মধ্যে কোনো স্পিকারের ক্ষমতা নেই যে স্পাইডারকে উপড়ে দিবে আঠা থেকে স্পাইডার ছিঁড়ে যাবে কিন্তু স্পাইডার আঠা থেকে উপড়াতে পারবে না এটা আপনাদের ধ্যান দেওয়া দরকার এটা শোর জন্য শুধু রাখা হয় অন্যান্য কোম্পানি যে আঠা ইউজ করে সিঙ্গেল কোড উপরে মানে সিঙ্গেল কোড তার জন্য বোতলে দিয়ে একদম তাদের কাজ করতে সুবিধা হয় মেশিনে দিয়ে আর আমি যে ইউজ করি ডবল কোড মানে এ আর বি দুটো মিশিয়ে আমাকে ইউজ করতে হয় তার জন্য আমার আঠা সবসময় পাওয়ারফুল আপনারা আমার সোশ্যাল নেটওয়ার্কের উপরে যত আমার স্পিকার যাচ্ছে সোশ্যাল নেটওয়ার্কের উপরে একটা দেখি দেন তো যে আমার স্পাইডার আঠা থেকে খুলে চলে এসছে পাবেন না কি আমার পেপার আঠা থেকে খুলে চলে এসছে পাবেন না কারণ আমার সেইভাবে পাওয়ারফুল গুলো ইউজ করা হয় ঠিক আছে তো এই যে দেখুন আমি ফ্রন্ট সাইড দেখালাম আর ব্যাক সাইড দেখাচ্ছি ব্যাক সাইডটা ভালো করে দেখিনি এদিকে আমার লোক দেওয়া রয়েছে বিএম অডিও ঠিক আছে ভাই বলো না এই যে এতটা সাইনিং মার্চে দেওয়ালে ওদিকে লাগছে ঠিক আছে পেছনে তো বিএম অডিও এদিকে আর এদিকে একটা বাইরের ছবি দেওয়া রয়েছে প্রফেশনাল লাউড স্পিকার মেড ইন পূর্ব মেদিনীপুর এটা আপনাদের গর্ব করা দরকার যে আমাদের এটা ওয়েস্ট বেঙ্গল প্লাস পূর্ব মেদিনীপুরের ব্র্যান্ড মানে এটা আমারই ব্র্যান্ড আর এখানে এই যে ইনপুট সেকশনে দেওয়া রয়েছে মাইনাস প্লাসের টার্মিনাল সেদিকে রয়েছে দেখতে পাচ্ছেন ইনপুট সেকশনে প্লাস জায়গায় প্লাস মাইনাস জায়গায় মাইনাস ঠিক আছে লিখে দেওয়া হয়েছে দেখে নিচ্ছ আর এদিকে ভয়েস কয়েল যে দেওয়া রয়েছে লেখা আছে ছয় ইঞ্চি একশো বাহান্ন এম এম ঠিক আছে আর এদিকে মডেল দেওয়া হয়েছে বিএম আঠারো পিটি পঁচিশশো ওয়াট ঠিক আছে আর এদিকে লিখে আছে অনলি কম্পিটিশন টাইপের স্পিকার এটা কম্পিটিশন অনলি যাতে ইউজ করা হয় ঠিক আছে এটা সেইভাবে আমি লিখে দিয়েছি যাতে কম্পিটিশন এটা ইউজ করা হয় তো দেখতে পাচ্ছেন আর স্পিকারটা একটু কাছে নিয়ে দেখিয়ে দিচ্ছি দেখুন ঠিক আছে কীভাবে চমকাচ্ছে আর বলে দিন স্পিকারের মধ্যে চারটে এলিংকি দিয়ে নাট দিয়ে কষানো আছে আর ইম্পোর্টেড জালি আর এই যে ম্যাগনেটটা ওয়ারেন্টি হচ্ছে ফর্টি ইয়ার্স এদিকে দেখিয়ে দিচ্ছি পুরো লিস্টের মধ্যে দিয়েছি এদিকে ম্যাগনেট দেখুন পুরো মেনশন করা রয়েছে আমি কাছে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এদিকে ম্যাগনেট ডিটেলসটা লিখে দিয়েছি ঠিক আছে তো ম্যাগনেট সাইজ হচ্ছে তিনশো ঠিক আছে তিনশো তিরিশের ডায়মিটার হচ্ছে আর বাকি যে মোটাটা তিরিশ এম ঠিক আছে আর ওয়াই থার্টি ফাইভ গ্রেড ম্যাগনেট আছে আর ধরবে না বলে আপনার যে ভেতরের যে থিকনেসটা সেটা আমি এখানে লিখিনি সেটা আমার আলাদা স্টিকার লেখা আছে ঠিক আছে মানে স্পেসিফিকেশনে লেখা আছে আর এর যে স্পেসিফিকেশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাইডে ডিসপ্লেতে শো করে দিচ্ছি দেখে নিচ্ছেন আর স্পিকারের ফটোটাও শো করে দিচ্ছি দেখতে পাচ্ছেন আর বাকি নেক্সট এর যে স্পেসিফিকেশন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এই যে ঠিক আছে মানে কাছে একবার দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এই যে দেখে নিন এর হচ্ছে পুরো স্পেসিফিকেশন পুরো ডাইরেক্টলি আপনারা ভালো করে দেখে নিতে পারেন ঠিক আছে স্পেসিফিকেশনটা ভালো করে আপনারা পড়ে নিন স্ক্রিনশট নিয়ে নেবেন তো কোপালি ডিলার্স আমি আপনাদেরকে মডেল এদিকে রিকা রয়েছে বিএম আঠারো পিটি পঁচিশশো ওয়া ঠিক আছে আর এম এস পঁচিশশো ওয়াট আর এদিকে ম্যাক্সিমাম পাওয়ার পাঁচ হাজার ওয়াট আর সেন্সিভিটি নাইনটি সিক্স প্লাস মাইনাস টু ডিবি আর ফ্রিকোয়েন্সি আপনার হচ্ছে থার্টি টু ওয়ান পয়েন্ট ফাইভ কে হার্স আর রেসপন্স আপনার ফিফটি হার্স রেখে ওয়ান কে হার্স পর্যন্ত আর ম্যাগনেট এদিকে সাইজ করা রয়েছে তিনশো তিরিশ বাই একশো সত্তর বাই তিরিশ আর ফোর কাট ওয়াই থার্টি ফাইভ এদিকে ম্যাগনেট ইউজ করা হয়েছে আর ভয়েস কয়েল ছয় ইঞ্চি একশো বাহান্ন এম আপনার ইন আউট এদিকে লেখা রয়েছে ঠিক আছে আর ননম্যান্ড সিক্স কেজি ঠিক আছে ইউজ অনলি প্রোডাক্ট কম্পিটিশনের জন্য করা তো ভিডিও করতে খুবই কষ্ট হচ্ছে কারণ প্রচন্ড গরম আপনার তো বাকি এটা ফোর মানে চারটে পুরো আসা হয়েছে ঠিক আছে আর ম্যাগনেটের চল্লিশ বছর চার্জিং এর ওয়ারেন্টি দেওয়া হয়েছে কিন্তু কোম্পানি যে কোম্পানি আমাকে সাপ্লাই দিচ্ছে সে কিন্তু আমাকে গ্যারান্টি দিচ্ছে তিন জেনারেশন থার্ড জেনারেশন ম্যাগনেট এতটাই পাওয়ারফুল আছে স্পিকারের মধ্যে সব থেকে ম্যাঙ্গা জিনিস হচ্ছে সব থেকে জিনিস হচ্ছে ম্যাগনেটটা সব থেকে জিনিস বুঝতে পেরেছেন তো এই যে ম্যাগনেট আমি দাওয়ার সাথে আমি বলতে পারি ইন্ডিয়ান যত ব্র্যান্ড আছে ইন্ডিয়ার মানে ইন্ডিয়ান কোম্পানির মধ্যে এত হাই কোয়ালিটি ম্যাগনেট কোনো কোম্পানি ইউজ করেনি যদি আমাকে একটাও কোম্পানি দেখিয়ে দিতে পারো তাহলে আমি এই স্পিকারটা যে প্রমাণ করে দেবে তাকে আমি ফিরিতে ছেড়ে দিই ইন্ডিয়ান কোম্পানির উপরে দেখতে একই হতে পারে কিন্তু এখন মধ্যে এত হাই কোয়ালিটি ম্যাগনেট কেউ ব্যবহার করবে খোলা বলছি ঠিক আছে তো কারো লাগলে অবশ্যই এই স্পিকারটা যদি কারো লাগে আঠারো ইঞ্চি পঁচিশ তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ঠিক আছে বন্ধুরা এটা এটাতে আরেকটা প্লাস পয়েন্ট আছে তো যেটা হচ্ছে গোল্ড বডি ঠিক আছে দেখতে পাচ্ছেন আর এইদিকে যে টার্মিনালসের কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি টার্মিনালস আর লিডওয়ার যে লিডওয়ার দেখতে পাচ্ছেন পুরো পুরো সফট এখানে ইউজ করেছে ঠিক আছে আর একবার আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে পুরো স্পিকারের ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি আরও আপনাদের বুঝতে খুব সুবিধা হবে কোয়ালিটিটা ঠিক আছে পেছনের সাইড তাহলে চলুন দেখাচ্ছি পেছনে ক্যামেরা করে ঠিক আছে তো ওই যে দেখুন স্পিকারের কোয়ালিটিটা ঠিক আছে তো ডাস্ট ক্যাপ দেখতে পাচ্ছেন ফুললি মেশিন শিল ডাস্ট ক্যাপ থ্রি রোলের উপরে পেপারটা পুরো একদম গ্লাস ফাইবার নন প্রেস পেপার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখুন দেখছেন পুরোই হার্ড ডাস্ট ক্যাপ একদম পুরো দিয়েছে আর এইদিকে দেখুন এলিং দিয়ে পুরো কাঁচা আছে ঠিক আছে দেখতে পাচ্ছেন আর এইদিকে দেখতে পাচ্ছেন স্টিকার এদিকে লাগানো রয়েছে আর এইদিকে টার্মিনালসের কোয়ালিটি ঠিক আছে আর লিড লাইনটা দেখতে পাচ্ছেন ঠিক আছে ফুললি সফট লিড লাইন একদম পুরো ঠিক আছে পুরো সফট লিড লাইন আর টার্মিনালস দেখতেছেন স্পাইডার ডবল স্পাইডার আছে রিংটা যে আছে পুরো অ্যালুমিনিয়ামের রিং আছে নিচে একটা স্পাইডার তারপরে রিং তারপরে একটা স্পাইডার তার উপরে প্লাস্টিকের রিং আছে তো দেখতে পাচ্ছেন কিটের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন 330 বাই 30 ম্যাগনেট ঠিক আছে আমি একবার ব্যাক মানে স্পিকারটা একবার উল্টে রাখাচ্ছি ঠিক আছে তো ওই যে স্পিকারের লুকটা দেখুন ভালো করে ভালো করে দেখে নিন গোল বডির উপরে ঠিক আছে স্পিকারটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ঠিক আছে তো অবশ্যই কারো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন ভাই আমি কোয়ালিটি হাই দিচ্ছি প্রাইস হাই নিব সেটা ব্যক্তিগত ব্যাপার ঠিক আছে কারণ আমি ওয়ারেন্টি দিচ্ছি স্পিকারে পরিষ্কার কথা তো দেখতে পাচ্ছেন স্পিকারটা কীরকম লাগছে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন ঠিক আছে তো থ্যাংক ইউ বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি প্রায় ধীরে ধীরে অনেক বড়ো ভিডিও হয়ে যাচ্ছে ঠিক আছে সব কিছু ইনফর্মেশন আর ব্যাক করে পেপারটাও দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন প্লাস পেপার নন ফ্রেস পেপার আছে ভালো করে দেখুন ঠিক আছে তো কারো লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর প্লাস কেউ বলবে যে দাদা প্রাইস বলছো না তাহলে ভাই দেখো আজকে ধরো আজকে ডেটে আমি ধরো প্রাইসটা আমি আপনাকে বলে দিলাম ঠিক আছে তো প্রাইস বলে দেওয়ার পর কেউ ধরো এক বছর পর আমার সাথে কন্ট্যাক্ট করবে ঠিক আছে সে এক বছর পর ভিডিওটা হয়তো দেখছি এক বছর পর কন্ট্যাক্ট করবে বলবে দাদা তুমি তো ভিডিওতে এই প্রাইস বলেছো এবার তুমি বলে পেট্রোলের দাম চার বছর আগে কত কত ছিল এখন কত হয়েছে তো এই জিনিসটা বুঝতে হবে ঠিক আছে কারণ আমি যদি এখন প্রাইসটা বলে দিই সেই ভিডিওটা এক বছর পর দেখে আমাকে আবার বলবে যে দাদা তুমি ভিডিওতে এই প্রাইসটা কিন্তু কবে যে ভিডিওটা ছেড়েছিস তার ডেটটা কিন্তু একবার নজর দিবে না ঠিক আছে তোমাদের নেক্সট আমি নিয়ে আসবো বারো ইঞ্চি হাজার ওয়ার্ড রিভিউ আপনারা ভিডিও মিস করবেন না ঠিক আছে এই ভিডিওটা আপলোড করার পর আমি এটা আপলোড করব ঠিক আছে কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে তো সেই জন্য আমি এটা আপলোড ভিডিও দিয়ে দেব ঠিক আছে তো অবশ্যই আজকে এই আঠারো ইঞ্চি পঁচিশশো ওয়াটের রিভিউটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কারোর স্পিকার परचेस करते हम अवश्य हमारे जो कर ठीक है तो थैंक यू बन्द्रा भिडियो शेष कर लीक है थैंक यू